যদি কোনোদিন তুমি আকাশ ভেঙে বৃষ্টি এনে বলো আমায়, তোমার মতো একটা মানুষ চাই। নীরবতা নিশ্চুপ শতাব্দী জুড়ে, অমিল ছন্দ ব্যবচ্ছেদের সুরে, শুধু পুরানো শব্দগুলো এখন মৃতপ্রায়। যদি কোনোদিন তুমি রাত্রি জেগে গল্প লিখে বলো আমায়, তোমার কাছে একবার যেতে চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম Sony M H C B X triple five মডেলের একটি music system. একত্রিশশো ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি সিস্টেম। এর প্রতিটি চ্যানেলে একশো চল্লিশ ওয়াট করে মোট দুশো আশি ওয়াট আরএমএস পাওয়ার ব্যবহার করা হয়েছে। সিস্টেমটিতে dual hybrid bass management system রয়েছে, তাই খুবই ডিপ বেস পেয়ে যাবেন। সিস্টেমটি ডিভিডি কাজ করে না, রিমোট পেয়ে যাবেন সাথে। এছাড়া এটিতে Bluetooth pen drive memory card system করা আছে, সহজে মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। এই সিস্টেমটির দাম ধরা হয়েছে বিশ হাজার টাকা। সেলারের ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, এছাড়া স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তোমার ব্যবহার মিষ্টি হাসি, ব্যাকুল হৃদয় তোমায় ভালোবাসি, শুধু সময়ের হাতছানি অভিনয়। যদি কোনোদিন তুমি কোনো ফুলে রুক্ষ ছুড়ে বলো আমায়, তোমার মতো একটা মানুষ চাই। নীরবতা নিশ্চুপ শতাব্দী জুড়ে, অমিল ছন্দ ব্যবচ্ছেদের সুরে, শুধু পুরানো শব্দ।
बेईमानों ने मुझे भुला दिया।